আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ধেয়ে আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। কালবৈশাখীর ঝড়ে লণ্ডভণ্ড হবে এই জেলাগুলি। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কবার্তাও জারি করে দেওয়া হয়েছে। বন্ধুরা, আজ থেকে আগামীকাল পর্যন্ত বাংলার 11টি জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের জেরে ইতিমধ্যেই আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন হয়েছে। এই ঘূর্ণাবর্তের জেরেই জেলায় জেলায় চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তবে এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে এবং কোন কোন জেলাগুলিতে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে চলেছে, আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানালো, সমস্ত কিছু একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে লাইভ দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায়। শুধু দক্ষিণেই নয়, উত্তরের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো এক এক করে আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে কলকাতা, খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন যে হিঙ্গলগঞ্জ, টাকি, এই সাইডে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা। বিশেষ করে বারুইপুর, খেতালা, জয়নগর, এদিকে ঝাড়খালি, গোসাবা, কুমারীমারি, এদিকে প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। কুলপি, হলদিয়া, বাজকুল, মহিষাদল, এদিকে ডায়মন্ড হারবার, শ্যামপুর থেকে শুরু করে বিষ্ণুপুর, বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, এদিকে বালিচে, পিংলা, এদিকে সেবাং থেকে শুরু করে ভগবানপুর, এদিকে কিন্তু আমরা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি। এদিকে মেদিনীপুরের দিকেও আমরা দেখতে পাচ্ছি আরামবাগ থেকে শুরু করে ঘাটাল, চন্দ্রকোনা, এদিকে গোয়ালতোড়, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, এদিকেও কিন্তু এই মুহূর্তে আমরা বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা কিন্তু এই মুহূর্তে পরিষ্কারভাবে কিন্তু আমরা লাইভে দেখতে পাচ্ছি। তবে এখানে যদি আমরা দেখি অর্থাৎ উত্তরবঙ্গের দিকে যেমন দুই দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ারে কিছুক্ষণ আগে আমরা মেঘলা আকাশ দেখতে পেরেছিলাম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আকাশ কিছুটা মেঘলাই রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে। তবে বৃষ্টিপাতের সতর্কবার্তা বিশেষ করে দক্ষিণবঙ্গে রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের পরিস্থিতি, অর্থাৎ বাংলাদেশের পূর্ব সাইড সিলেট বিভাগে এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ সহ প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। যেমন বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ এই সাইডে ভারী বৃষ্টিপাতের এই মুহূর্তে চলছে এবং বৃষ্টিপাত চলছে কুমিল্লা, ফরিদগঞ্জ, ঢাকা, সেনবাগ, মতিরহাট, মাদারিহাট থেকে শুরু করে এদিকে মাদারীপুর থেকে শুরু করে খুলনা, এদিকে সাতক্ষীরা, পিরোজপুর, শ্যামপুর, বরিশাল, এদিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলছে। ত্রিপুরাতে যদি আমরা দেখি আগরতলা, আমবাসা, আমরাপুর, ভ্যালিনিয়া, খোয়াই থেকে শুরু করে দেখতে পাচ্ছেন উদয়পুরের দিকে এই মুহূর্তে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত চলছে এবং আমরা মিজোরাম এবং পাশাপাশি মণিপুরের কিছুটা সাইডেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং আরও ভারী বৃষ্টি দেখতে পারছি অসমের দিকে, যেমন ডিব্রুগড়, নর্থ লক্ষিমপুর থেকে শুরু করে জোরহাট, এদিকে দেখতে পাচ্ছেন ডিমাপুর, তেজপুর, নগাঁও, হোজাই, এদিকে লামডিংয়ের কিছুটা অংশে গুয়াহাটি, এদিকে গোয়ালপাড়া দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত চলছে। তুষারপাতের সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি উঁচু পার্বত্য জায়গাগুলি রয়েছে, যেমন গ্যাংটকের কিছুটা সাইডে আমরা তুষারপাত লক্ষ্য করতে পারছি, ভুটান, থিম্পুতে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তুষারপাত হচ্ছে, অর্থাৎ উঁচু পার্বত্য এলাকাগুলিতে কিন্তু একটা তুষারপাতেরও সতর্কবার্তা রয়েছে। তবে আমরা যদি দেখি যে বিকেলের পর থেকে কোন কোন জেলাতে বৃষ্টিপাত বাড়তে পারে, অর্থাৎ সন্ধ্যের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো মুর্শিদাবাদের বেশ কয়েকটি জেলা এবং বীরভূমে ভারী বৃষ্টিপাত সন্ধ্যের দিকে রয়েছে, যেমন জঙ্গিপুর, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকে বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি বৃষ্টিপাত থাকছে আমরাপুর, দুমকা, রামপুরহাটের কিছুটা অংশ এদিকে দেখতে পাচ্ছি আমরা, এদিকে নলহাটি থেকে শুরু করে এই যে জায়গাগুলি রয়েছে সিউড়ি, বোলপুর, কাটোয়া, এদিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং ধুলিয়ানের কিছুটা অংশে বৃষ্টিপাত চলবে এবং মালদার দিকেও এই মুহূর্তে আমরা সন্ধ্যের দিকে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, সিংড়া এই সাইডে কিন্তু কিছুটা বৃষ্টিপাত চলবে সন্ধ্যের দিকে। পাশাপাশি বাংলাদেশের উপকূলের কিছুটা অংশ এবং যেমন শিলচরের দিকে, অসমের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত সন্ধ্যের দিকে কিন্তু থাকছে। আবার রাতের দিকে যদি দেখি, রাতের দিকে বৃষ্টি বাড়বে বাংলাদেশে। রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের সবথেকে বেশি বৃষ্টিপাত হতে পারে নাগেরপুর, পাবনা, দেখতে পাচ্ছেন কাশপিয়া, বজ্রবিদ্যুতের সতর্কবার্তা। বজ্রবিদ্যুতের সতর্কবার্তা থাকছে বাংলাদেশের সিলেট বিভাগ, মৌলভীবাজার, এদিকে শিলচরের দিকেও কিন্তু আমরা বজ্রবিদ্যুতের অ্যালার্ট দেখতে পাচ্ছি এবং ত্রিপুরার কিছুটা অংশে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। পাশাপাশি আপনারা লক্ষ্য করতে পারছেন যে এই মুহূর্তে যে ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরে রয়েছে সেই ঘূর্ণাবর্তটি কিন্তু আস্তে আস্তে একদম উপকূলে এসে পৌঁছেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে এই ঘূর্ণাবর্তটি এসে পৌঁছেছে। এই ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝা এই দুইয়ের ফলাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তো বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্তের কারণে সবথেকে বেশি বৃষ্টিপাত হচ্ছে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ, ত্রিপুরার এবং অসমের দিকে প্রচুর পরিমাণে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তুষারপাতের সতর্কবার্তাও রয়েছে। তবে আগামীকাল সকালের দিকে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন সকাল থেকেই বৃষ্টি চলবে বাংলাদেশের দিকে। বাংলাদেশের ঢাকার কিছুটা সাইডে বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে, কেননা আগামীকাল এই ঘূর্ণাবর্তটি কিছুটা বাঁক নিয়ে বাংলাদেশের দিকে যাবে। তো এর জেরে বাংলাদেশের যশোর, এদিকে দেখতে পারছেন যশোর থেকে শুরু করে মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর এই সাইডে প্রচুর পরিমাণে বৃষ্টি চলবে। বৃষ্টি চলবে ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, ভ্যালিনিয়া, খোয়াই এদিকে প্রচুর বৃষ্টিপাত চলবে এবং মণিপুরের কিছুটা অংশ এবং অসমের কিছুটা অংশে সকাল থেকে অর্থাৎ ভোরবেলা থেকেই বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতেও বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি এদিকে ত্রিপুরা, বাংলাদেশের জেলায় জেলায় বৃষ্টিপাত থাকবে এবং উত্তরবঙ্গে হালকা পশলা বৃষ্টিপাত হতে পারে আগামীকাল। তবে 24 তারিখ শনিবার দিন যদি দেখি, শনিবার দিন আবহাওয়ার অনেকটাই পরিবর্তন ঘটবে। তখন ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই, হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের দিকে। 25 তারিখ যদি আমরা দেখি, 25 তারিখে আবার কিছুটা দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন মেঘমালা করেও দেখাবো আপনাদেরকে যে 25 তারিখে আপনারা দেখতে পারবেন যে দক্ষিণবঙ্গের দিকে আবারও কিছুটা বৃষ্টিপাত কিন্তু থাকবে। তখন দক্ষিণবঙ্গের দিকে পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তটি কিন্তু অবস্থান করবে। এর জেরে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে এবং বিশেষ করে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে এদিকে অর্থাৎ উড়িষ্যার দিকে, ভুবনেশ্বর থেকে শুরু করে কামাখ্যা, বালাসোর দেখতে পাচ্ছেন এই সাইডে বৃষ্টিপাত থাকবে এবং আস্তে আস্তে পশ্চিমবঙ্গের উপকূলের জেলা পশ্চিম মেদিনীপুরের দিকে কিছুটা বৃষ্টিপাত কিন্তু চলবে। তো পরিষ্কার বুঝতে পারলেন যে কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তাপমাত্রার ক্ষেত্রে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কি পরিবর্তন হয়েছে তাপমাত্রার। এই মুহূর্তে তাপমাত্রা করে আপনাদেরকে দেখাবো সরাসরি যে শুধুমাত্র পশ্চিম মেদিনীপুরের কিছুটা জায়গায় এই মুহূর্তে তাপমাত্রা ঊর্ধ্বমুখী, অর্থাৎ 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। পাশাপাশি আমরা কলকাতার দিকে যদি দেখি, কলকাতায় 29 ডিগ্রি, এদিকে যদি দেখি হাওড়া হুগলির দিকেও আমরা 28-29 ডিগ্রি দেখতে পাচ্ছি। তবে হিঙ্গলগঞ্জ, টাকি এদিকে কিন্তু তাপমাত্রা 23-24 ডিগ্রির মধ্যেই রয়েছে। অন্যদিকে খড়দা, চন্দ্রনগর, চাকদা, পান্ডুয়া এদিকে 28 ডিগ্রির মধ্যে রয়েছে। উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক এদিকে 31 ডিগ্রির মধ্যে রয়েছে। ঝাড়গ্রাম এদিকে আবার 33-34 ডিগ্রির মধ্যে রয়েছে। চাকুলিয়ায় তাপমাত্রা, বলরামপুরে আবার 29 ডিগ্রি, পুরুলিয়ায় 30 ডিগ্রি, বাঁকুড়ায় 29 ডিগ্রি, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর এদিকে আবার তাপমাত্রা 29 ডিগ্রি রয়েছে। বর্ধমানের দিকেও তাই রয়েছে। এবার সরাসরি আমরা দেখে নেব মুর্শিদাবাদের দিকে দেখতে পাচ্ছি 27-28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং রামপুরহাটের দিকেও আমরা দেখতে পাচ্ছি রামপুরহাট, বীরভূমের কিছুটা অংশ আমরা 27-28 ডিগ্রি দেখতে পাচ্ছি তাপমাত্রা। মালদায় যদি চলে যাই দেখতে পাচ্ছি মালদায় 26 ডিগ্রি, দিনাজপুরে 25 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ারে অবশ্যই কিছুটা কম থাকবে 23-24 ডিগ্রি থাকছে। জলপাইগুড়ির দিকেও তাপমাত্রা, অসমের দিকে সবথেকে কম 21 ডিগ্রি সেলসিয়াস, গোয়ালপাড়ায়, গুয়াহাটিতে 21, তেজপুরে আবার 22, আবার ডিব্রুগড় অনেকটাই কম 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে।
বাংলাদেশের সিলেটের দিকে পূর্ব সাইডটাতে তাপমাত্রা কিছুটা কম রয়েছে, 21-22 ডিগ্রি। আবার ময়মনসিংহতে 25 ডিগ্রি, সিংড়া, নাগরপুর, ঢাকার দিকে 26 ডিগ্রি, কুমিল্লার দিকে আবার কিছুটা কম। আবার তাপমাত্রা উপকূলের জেলাগুলিতে বাংলাদেশে 30 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। তবে ত্রিপুরায় যদি দেখি আমরাপুর এই সাইডে 27-28 ডিগ্রি, তবে আগরতলায় 23 ডিগ্রি, আমবাসায় 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ত্রিপুরার দিকে রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন হয়েছে। আগামীকাল থেকে আরও কিছুটা তাপমাত্রার পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন, তো পরবর্তী আপডেটে জানাবো। তো এই ভিডিওটি শেষ করার আগে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। আপনারা প্রত্যেকেই জানেন যে ওয়েদারের সমস্ত আপডেট আমরা আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। এছাড়াও লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলো আমরা কভার করার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের খবর থাকে, যেমন রাজ্য সরকার, কেন্দ্র সরকারের চাকরির খবর রয়েছে। এছাড়াও সামনে ইলেকশন রয়েছে, ইলেকশনের খবর, ভোটের খবর থেকে শুরু করে আরও লেটেস্ট ট্রেন্ডিং আপডেট রয়েছে, যেগুলো আমরা ভিডিওর মাধ্যমে কভার করতে পাই না, সেগুলো কিন্তু আমাদের ওয়েবসাইটে আমরা দিয়ে থাকি। তো তার লিঙ্ক ডেসক্রিপশনে রইল, অবশ্যই আপনারা ওয়েবসাইটে ভিজিট করে সেগুলো দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।